অনেকদিন পর আমরা আবার একটা কেক বানাইতে চলে এলাম। আর আজকে আমার কেক বানাইতেছে আমার ছোট ভাই, আর সাথে আমরা সহযোগিতার জন্য আছি যে আমার খালাতো বোন, আমি, আমার খালা আছে, আমার ভাবি আছে, সবাই মিলে আগুই কুচাইয়া দিতে আছে। এই যে আমাকে সাফা। দিনের বেলা খোঁজ খবর থাকে না, রাইত হইলে মনে পড়ে কেক খাওয়ার কথা। তো 2 দিন ধরে খাই খাই করে শেষে 3 দিনের দিন শুরুই করলাম যে না, আজকে না বানাইলে চলবে না। তো এখন বাজে রাত 12:30, অনেক দেরি হয়ে গেছে। এরপর আমরা এখন কেক বানাইতেছি। আর অবশ্য কেক কাটতে কাটতে মনে হয় রাত 1টা বাজবে। আর আমার ভাই যত তাড়াতাড়ি বানানোর চেষ্টা করতেছে, আমি খালি কেকটা বানাইছি আর পুরো ডেকোরেশন, ক্রিম লাগানো সব ওই করতে আছে, ওর উপর ছাইড়া দিছি। কারণ আমি সারাদিন অনেক কাজ করছিলাম আর এখন একটু কাজের প্রেশার বেশি ছিল, বাসায় মেহমান ছিল। আর কেকটা একটু বড় সড়ো করে বানাইছি, একেবারে 3 পাউন্ডের মতো। আর এত মজা হয়েছে আসলে, বাইরে নিজেরা যদি বানাইতে পারে তাহলে বাইরে থেকে আর কেনার কোনো দরকার নেই। শুধু কেক না, খাওয়ানো কোনো কিছু বানাইতে গেলে বান্ধব বাড়ি এত পরিমাণ আদোয়া হয় আর রান্নাঘর খুবই নোংরা হয়ে যায়, তাই আমরা ডেকোরেশনটাও রান্নাঘরে বই করে নিতে আসি। এখন কেক বানাই এখন খাওয়ার রুমে লয়ে এলাম। আর আমাকে গুলো গুলো কেক কাটার জন্য অনেকক্ষণ বইয়া ছিল, ও ঘুমায় নাই। এখন বাজে রাত 1টা, তো আমরা এখন কেক কাটাকাটি করতেছি। তো একটু মনের মতো মন ভরে একটু খামো, খাইলে তারপর আবার সবাই একটু ঘুমাইতে যাও। যদিও ঘুমাইতে যাওয়ার কথা কইতেছি, তারপর আর ঘুমাইতে যাওয়া হয় নাই। আমরা লুডো খেলছি প্রায় 3টা পর্যন্ত, খুবই ভালো সময় কাটছে। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।